অনেকেই আমরা কচুর ঘাটি কিংবা কচুর ছড়া বলে থাকি, আর এই কচুর ঘাটি বা ছড়া দিয়ে আজকে একটা অসম্ভব মজাদার ভর্তা তৈরি করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। একদম কম সময়ে আর সিম্পলভাবে এই ভর্তাটি আপনাদের সাথে শেয়ার করছি, আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট একটা ভর্তা তৈরি করে ফেলতে পারবেন। তো প্রথমে আমি একটা মিক্সিং বল নিয়েছি, আর ছড়াগুলো কিন্তু আমি আগেই সেদ্ধ করে নিয়েছি। আর কতগুলো শুকনো মরিচ নিয়েছি, তো ঝালটা কিন্তু অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। তো আমি যখনই এই ছড়াগুলো সেদ্ধ করেছিলাম তখন কিন্তু হালকা লবণ দিয়ে সেদ্ধ করেছি। তো আমি এখানে আরও কিছুটা পরিমাণ লবণ অ্যাড করেছি, অবশ্যই কিন্তু লবণটা টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। তো এখন আমি নিয়েছি বড় সাইজের একটি রসুন কলি, এটাও তেলে ভেজে নিয়েছি। আর কাঁচা পেঁয়াজ নিয়েছি বড় সাইজের একটি, একদম কুচি করে নিয়েছি। এখন আমি হাতের সাহায্যে এই লবণ দিয়ে মরিচটা একটু চটকে নিচ্ছি। এই লবণ দিয়ে যদি আপনি মরিচটা মেখে নেন তাহলে কিন্তু মরিচটা একদম দ্রুত মেখে যাবে বা গুঁড়া হয়ে যাবে, এটা সহজেই হয়ে যাবে। আর রসুনটা দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে তেলে ভেজে নিয়েছি। তো আপনারা চাইলে এটা এভাবেও তেল ছাড়াও ভেজে নিতে পারেন, তবে একটু ধৈর্য সহকারে মিডিয়াম আঁচে রেখে চুলাটা তারপর এটা ভেজে নিতে হবে, তাহলে দ্রুত সেদ্ধ হয়ে যাবে। আর এখন এই সবগুলো উপকরণ কাঁচা পেঁয়াজ দিয়ে আমি আরও কিছুক্ষণ মেখে নিচ্ছি। আর এই মাখাটার মাঝে কিন্তু ভর্তার অনেকটা টেস্ট ডিপেন্ড করবে। তো এখন আমি সাথে কিছুটা আলু অ্যাড করেছি। তো আমি একদম ছোট সাইজের দুটি আলু অ্যাড করেছি। আর কচু যে ছড়া বা ঘাটি আছে সেটাও আমি একইভাবে সেদ্ধ করে নিয়েছি, একসাথে একদম পাতলা করে কেটে নিয়েছিলাম দ্রুত সেদ্ধ হওয়ার জন্য। এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমি হাতের সাহায্যে কত সুন্দরভাবে এগুলো ম্যাশ করে নিয়েছি। তবে আপনারা চাইলে এখানে আলু ম্যাশারও ইউজ করতে পারেন, কোনো ব্যাপার না, জাস্ট মিহি একটা পেস্ট হলেই হয়ে যাবে। এখন অ্যাড করে দিচ্ছি একদম কাঁচা ধনিয়া পাতা, একদম তাজা, যেটার স্মেল এত ভালো লাগে কি বলবো। আমার কিন্তু ধনিয়া পাতা না দিলে ভর্তা একদমই চলে না, আর একদম তাজা হলে তো কোনো কথাই নাই। তো আমি এখানে কাঁচা পেঁয়াজও ব্যবহার করেছি। আমার কিন্তু ভর্তার মাঝে কাঁচা পেঁয়াজ দিলে খেতে অসম্ভব ভালো লাগে। তবে আপনারা যদি চান এই পেঁয়াজটা কিন্তু তেলে ভেজে দিতে পারেন, দীর্ঘ সময় যদি রাখতে চান তাহলেই কিন্তু কাঁচা পেঁয়াজের যে একটা স্মেল থাকে সেটা কিন্তু আর হবে না। আজকের এই সিম্পল ভর্তাটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই কিন্তু এই ভর্তাটি গরম ভাতের সাথে সার্ভ করবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ।